বিদেশ যাইবা মানে? তুমি তো কেমনে চিন্তা করো তুমি বিদেশ যাইবা আমার রেখা?
আরে বাবা, তুমি চিন্তাছো কেন? মানে আমি চিন্তা করতেছি কত মানুষ তো বিদেশ যায়, বিদেশ গেলে মনে করো অনেক টাকা পয়সা কামাই করলাম, আমার সংসারটা বড় হইলো, ভালো না?
ও, তোমার অনেক টাকা পয়সা লাগবো, তোমার ডলার ডলার কামাইতে হইব।
না, ডলার ডলার টাকা কামাবো না, অনেক টাকা কামাবো অথবা অনেক ডলার কামাবো।
আমি চাই না তুমি বিদেশ যাও, আমারও তো টাকা লাগবো না। আমার জন্য কত ভালো ভালো সম্বন্ধ হইছে, বিদেশি পোলা দেখাইছে, আমার বাবাও দিতে চায় নাই, আমিও বিয়ে করতে চাইনি।
ও, বিদেশি পোলা পছন্দ না, এই জন্য দেশি পোলা বিয়ে করছে।
তাছাড়া তুমি বিদেশ গেলে আমি একা কেমনে থাকুম?
দুনিয়ার মহিলারা থাকতেছে না, শুধু কি আমি বিদেশে যাওয়ার কথা কইতেছি?
আমি বলছি তুমি বিদেশ যাইবা না মানে যাইবা না, শেষ।
আচ্ছা, গেলে তোমার কয়ে যাবো না।
কয়া যাবো মানে?